সে 5 লাখ টাকা খরচ করছে, 5 লাখ টাকা খরচ করছে, সে viral করতে পারে নাই। যে কিরে তুই চুল কালার করছস, তুই এত তাড়াতাড়ি viral হইছস, তুই আমার কেমনে viral হমু? আমি কইছি ভাই আমি আপনারা তোমার viral করে দিমু, কিন্তু ভাই তুমি আমার ভিডিও পাবলিশ করবে না। সে বলছে যে তুই যদি আমাকে viral করতে পারস তোর ভিডিও পাবলিশ হবে না। তারপরে তাকে viral করছি আমি একটা মেয়ের সাথে, সে মেয়েটা আমাকে সবকিছু দেখাইছিল, এই ভিডিওটা আমি স্ক্রিন রেকর্ড করছিলাম। তখন মেয়েদের সাথে কথা বলতাম এবং কি আমি সরাসরি বলে ফেলাই, টুপি আছে পাঞ্জাবি আছে, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। ভাই আপনি বলেন, যখন আমার চুল কালার ছিল না, এই ভিডিওটা দেখলে আপনার খারাপ লাগবে না? এবং কি আমি চিল্লাই চলে গিয়েছিলাম 40 দিনের জন্য, যে মানুষ ফোন ছাড়া থাকে না, আপন মাকে দিয়েছে এবং তুই তুই করে শব্দ বলেছে আমার নিজের সামনে, আমার সামনে, আমার কানের সামনে, আমার চোখের সামনে, সব ঠিক আছে আমার সামনে বলেছে। এখন কথা হচ্ছে ভাই আমি ছোট মানুষ, আমি আপনাদের নক দিয়েছি, আমি মাইনে নিতেছি, সব দোষ আমার, কিন্তু ভাই কেন নক দিয়েছি? আমার কোনো রিজন নাই ভাই তাকে viral করার জন্য। সে যদি আমাকে ব্ল্যাকমেল না করতো, আল্লাহি আল্লাহর কসম আমার কোনো দরকার নাই। আমি বললামই তো, আমি তার কাছ থেকে দূরে সরার জন্য আমি গাজীপুর থেকে চলে আসছি। আসার পরে আমার বড় হুজুর, আমার যিনি হুজুর, তাকে আমি বলছি হুজুর আমি ওই জগতে থাকতে চাই না, আপনি আমাকে প্লিজ আবার গ্রহণ করে নেন, আমাকে নেন, আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেন, আপনি যেমনি বলবেন আমি সেমনি চলবো। প্রথম ভালো হয়ে গিয়েছিলাম, তখন হচ্ছে আমি মাদ্রাসায় পড়ছি। তখন আমি 2 সপ্তাহ না 3 সপ্তাহ মাদ্রাসায় থাকার পরে আমার প্রচন্ড জ্বর হয়। তাহলে সরাসরি বলে ফেলি, ভালো করে শুনেন। কুড়িগ্রাম চলে যাই, পরে হচ্ছে আমি গাজীপুরে চলে আসি, আমি আর মাদ্রাসায় আসি না। এখানে আমার সাথে আর হুজুরের সাথে কোনো কিছুই হয় না, আমি আর নিজের ইচ্ছে চলে গেছি। হ্যাঁ, তো ওইখানে হচ্ছে না পড়বো না, পরে আমি হচ্ছে কই গাজীপুরে চলে গেছি।
পিছে গেলে পড়ে যাবে।
হ্যাঁ, তো ওইখানে হচ্ছে তার সাথে আমার পরিচয়, ওই যে umorfaruk এর সাথে, তার সাথে আমার পরিচয়।
কার সাথে?
তো আমরা ফ্রেন্ড হিসাবে যখন থাকতাম, ঠিক আছে, একসাথে ঘুমাইতাম, একসাথে শয়তানি করতাম, সবকিছু একসাথে করতাম। তখন আমি মোটামুটি ধরতে গেলে আমি অতটাও ভালো না, পুরোপুরি ভালো হয় নাই।
বুঝছি, মানে পুরোপুরি ভালো,
কারণ একটা জিনিস একটা জগৎ থেকে আসছি, হঠাৎ করে ভালো হয়ে যাবো ব্যাপারটা তো এরকম না, এখনো হয় না তখন, এখন না, তখন আজ থেকে 7 মাস আগের কথা।
এখনো হয় নাই।
তো আমি তখন মেয়েদের সাথে কথা বলতাম এবং কি আমি সরাসরি বলে ফেলাই, টুপি আছে পাঞ্জাবি আছে, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। চাইছিল এই ভিডিওটা আমি স্ক্রিন রেকর্ড করছিলাম, এটা আবার তার কাছে দিয়েছিলাম আমি বিশ্বাস করে, বুঝবেন আমি সবকিছু বলতেছি, বিশ্বাস করে দিয়েছিলাম। সে ওই ভিডিওটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে যে আমি পাবলিশ করব। ভাই আপনি বলেন, যখন আমার চুল কালার ছিল না, এই ভিডিওটা দেখলে আপনার খারাপ লাগবে না? তো আমি এই জন্য সে 5 লাখ টাকা খরচ করছে, কোথায় করছে আমি করবো না, 5 লাখ টাকা খরচ করছে, সে viral করতে পারে নাই। কিন্তু সে বুঝছে যে কিরে তুই চুল কালার করছস, তুই এত তাড়াতাড়ি viral হইছস, তুই আমার কেমনে viral হমু? আমি কইছি ভাই আমি আপনারা তোমার viral করে দিমু, কিন্তু ভাই তুমি আমার ভিডিও পাবলিশ করবে না। সে কইছে, আমি বলি, সে বলছে যে তুই যদি আমাকে viral করতে পারস তোর ভিডিও পাবলিশ হবে না।
আমি এই দিকে তাকাইয়া, আমি এই দিকে তাকাইয়া আর ইসলামের দিকে তাকাইয়া আমার যেন বদনাম আর দ্বিতীয়বার না হয়, আমার যেন মরতে না হয়। তিনি আমাকে জারক সন্তান পর্যন্ত বলছে, তবুও আমি কিছু বলতে পারি না তাকে, কারণ আর তার হাতে আমার হাত বান্ধা। যারা সন্তান বলছে, বস্তির ছেলে বলছে, রাস্তার থেকে উঠে আসছি, এই ছেলে পর্যন্ত আমাকে বলছে তিনি। তো আমাকে প্রতিনিয়ত যখন মানসিক টর্চার করতেছিল, তখন আমার হুজুর গিয়েছিলেন, হজ করতে গিয়েছিলেন। আমি সব কথা বলতেছি, হুজুর আছেন, হুজুর হয়তো ভিডিওটা দেখবেন, আমি প্রত্যেকটা কথা বলতেছি। হুজুর আমি ফোন দিয়ে বলতেছি, হুজুর আমি আর এই জগতে থাকতে চাই না, আপনি যেমনি হোক আমাকে নিয়ে যান। হুজুর বলতেছেন, বাবা তুমি অন্য কিছু না, তুমি জাহান্নামের ভয় করো। আমার হুজুর বলতেছেন, তুমি জাহান্নামের ভয় করো, অন্য কিছু তুমি দুনিয়ার দিয়ে কি করবা, আমাকে বলতেছেন। আমি বলছি, হুজুর আপনি কবে আসবেন, আপনার সাথে আমি দেখা করতে যাব, ঠিক আছে? তো হুজুর বলতেছে, আমি খুব তাড়াতাড়ি আসতেছি, তুমি আসিও। আসার পরে হচ্ছে আমি হুজুরকে সব কিছু খুলে বললাম, এই ব্যাপার এই ব্যাপার, কিন্তু ওমর ফারুকের ব্যাপারটা আমি বললাম না, বুঝবেন? সব কিছুই বলছে, ওমর ফারুকের ব্যাপারটা বলি নাই। হুজুরকে বলছে, হুজুর আমি যেমনি বলবেন আমি সেমনি চলবো। এবং কি আমি চিল্লাই চলে গিয়েছিলাম 40 দিনের জন্য, যে মানুষ ফোন ছাড়া থাকে না। আমি চিল্লাই যাওয়ার পরে umorfaruk আমাকে ভিডিও পাবলিশ করবে দেখে এই ভয়ে আমি তার সাথে মানে হচ্ছে মানুষের ফোন দিয়ে তার সাথে কথা বলতাম। চিল্লাই যাওয়ার পরে আমি তার সাথে কথা বলতাম, ভাই আমি আছি, হারাই নাই, এটা বলতাম যে ভাই আপনাকে আমি viral করবো, আমি হারাই নাই। এবং আমি সিস্টেমে তারপরে তাকে viral করছি। তারপরে হচ্ছে আমি হারাই গেলাম চিল্লায়। তারপরে হচ্ছে আমি আসি, আসার পরে তিনি আমাকে বারে বারে বলে, এ তুই আয়, বুঝবেন কিন্তু ভাই, তুই আয়, তাড়াতাড়ি আয়, ঠিক আছে? তো আমি হচ্ছে যাই, যাওয়ার পরে আমাকে বলে তুই কবে আমাকে viral করবি বল, ঠিক আছে? তো আমি তখন বলি যে ভাই viral করবো, সমস্যা নাই, আমি ঈদের পরে মাদ্রাসায় চলে যাম, তার আগে আপনাকে viral করে চলে যাম, বুঝবেন কিন্তু, ঠিক আছে? আর একটা প্রমাণ দিয়ে দিই, একটু ভুলে গিয়েছিলাম, তার জন্য I am really sorry. হ্যাঁ, আপনারা বলবেন যে সে যে তোমাকে ব্ল্যাকমেল করছে, এটা প্রমাণ কি? উত্তর আছে না? এটার প্রশ্ন আছে না?
হ্যাঁ, অবশ্যই
অবশ্যই আছে। এটার প্রমাণ হচ্ছে রোস্টার ফারাবি, রোস্টার ফারাবি এবং হচ্ছে হৃদয় হাসান। সবাই চিনেন ভাই? কথা বলেন, চিনেন? চিনেন। রোস্টার ফারাবিকে আজ থেকে 6 মাস আগে বা 5 মাস আগে আমি রক দিয়েছিলাম, ভাই আমি খুব বিপদে আছি, আমাকে উদ্ধার করেন ভাই, আমি বিপদে আছি, আমাকে ব্ল্যাকমেল করতেছে এবং হচ্ছে আমাকে অশ্লীল ভিডিও করতে বলতেছে, এটা পাবলিশ করবে, আমাকে নতুনভাবে viral করতে চাইতেছে। রোস্টার ফারাবি ভালো করে বলতে পারবে যে আমি সেদিন তার কাছে কান্না করছিলাম 6 মাস আগে, কেন কান্না করবো তার কাছে আমি, আমাকে বলেন। হৃদয় হাসান, তার কাছে আমি এই বিষয়টা নিয়ে আমি বাইরে মানে তার কাছে আমি ইন্টারভিউ দেওয়ার জন্য আমি মাতুয়াইল পর্যন্ত গিয়েছিলাম। তার বাসা আমি কোথায় আমি আগে জানতাম না, 6 মাস আগে। ভাই ওটা না ভাই, আমি ওটা বাদ দেন, আমি আমার শেষ করতে দেন।
শোনো শোনো, না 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 না, আমি একটা বিষয় আমি বুঝতে পারছি তুমি যে।